তথা সকল নেতৃত্বের পক্ষ থেকে সশ্রদ্ধ প্রণাম এবং ধন্যবাদ জানাই যান শ্রীমৎ স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ, যে তোমরা যোগ্য করো, যোগ্য করে
ডক্টর মানসী চক্রবর্তীর সঙ্গে। ডক্টর চক্রবর্তী, এখানে তো আমরা দুজন কৃষক বন্ধুকে দেখতে পাচ্ছি, এদের সম্পর্কে যদি আপনি একটু আমাদেরকে পরিচয় করান।
হুম হুম হ্যাঁ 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 একটু আলাপ করিয়ে দিই ওনাদের সঙ্গে। আমাদের এখানে উপস্থিত রয়েছেন তারকনাথ হালদার ও শ্রী শান্তি নাইয়া। ওনারা দুজনেই রাধাকান্তপুর অঞ্চল থেকে এসছেন। তো এই রাধাকান্তপুর অঞ্চলে আসলে আমাদের কাজ শুরু হয়েছিল একদম কৃষি বিজ্ঞান কেন্দ্রের যখন শুরু, তার সঙ্গে সঙ্গেই আমাদের যে ল্যাব টু ল্যান্ড প্রোগ্রাম শুরু হয়েছিল, তখন থেকে ওনাদের সঙ্গে আমাদের যোগাযোগ। এবং সবচেয়ে বড় বিষয় হলো যে যেমন আমরা প্রযুক্তি নিয়ে ওনাদের কাছে গেছি, তেমনি ওনাদের সুবিধা অসুবিধা নিয়েও কিন্তু ওনারা সর্বতোভাবে কৃষি বিজ্ঞান কেন্দ্রের সঙ্গে যোগাযোগ রেখেছেন, যার ফলে এই সেতু বন্ধনটা ভীষণ ভালোভাবে আজও পর্যন্ত হয়ে রয়েছে। এবং তারপর নানান প্রোগ্রাম, এনডাব্লিউডিপিআরএ, আইডব্লিউএমপি এবং নানা যে ধরনের প্রোগ্রাম, এছাড়া ল্যান্ড শেপিং, আল কাল্টিভেশন, মহিলাদের ক্ষমতা, এই যে বিভিন্ন প্রোগ্রামে আমরা ওনাদেরকে সাথে পেয়েছি। এবং আরেকটা একটু উদাহরণ না দিলেই হয় না, সেটা হচ্ছে যে ওনাদের যে শ্রী দুর্গা ক্লাব, সেটা আমাদের একটা ফার্ম সায়েন্স এক্সটেনশন সেন্টার এর সঙ্গে একদম যোগাযোগ রেখে খুব ভালো সহায়তা করেন।
বেশ, আমরা তো ওনাদের সম্পর্কে অনেক কার্যকলাপ সম্পর্কে ম্যাডাম আমাদেরকে জানালেন। আমরা সরাসরি যে দুজন কৃষক বন্ধু যাদেরকে পেয়েছি তাদের মুখ থেকে একটু শুনি। তারকবাবু, আপনি তো রাধাকান্তপুর থেকে আসছেন, রাধাকান্তনগর থেকে।
আজ্ঞা হ্যাঁ, রাধাকান্তপুর গ্রাম পঞ্চায়েতের মথুরাপুর দু নম্বর ব্লক।
আচ্ছা, আপনি ধরুন ম্যাডাম যেটা বললেন যে আপনারা একটা সমন্বয় সাধনকারী হিসেবে কাজ করেন, আপনাদের হঠাৎ এরকম মনে এলো কেন যে কৃষি নিয়ে গ্রামের মানুষদেরকে যদি আমরা তাদেরকে চিন্তা ভাবনা যদি আমরা কৃষি বিজ্ঞান কেন্দ্রে পৌঁছতে পারি, এখানকার যারা বিশেষজ্ঞ যারা রয়েছেন তাদের চিন্তা ভাবনা যদি সেই সমস্ত মানুষদেরকে পৌঁছতে পারি, হয়তো গ্রামীণ এলাকার মানুষজনের উন্নতি হতে পারে।
এবারে ধরুন আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রের সঙ্গে যোগাযোগ হয় উনিশশো নব্বই সাল থেকে।
হুম
তা প্রথমে আমাদের এখানে ওখানে ওনারা ওখানে গেলেন, আমাদের প্রথমে গিয়ে যে আমাদের গ্রামটাকে ওনারা বেছে নিলেন যে এবারে ওটা কৃষি প্রধান এলাকা, ওখানে মানে আমাদের তিন চার রকম ফসল মানে চাষ হয় পর্যায়ক্রমে, যার ফলে ওনারা বেছে নিয়ে প্রথমেই ওখানে ওনারা ল্যাব টু ল্যান্ড প্রজেক্ট ওখানে চালু করলেন তিন বছরে। ল্যাব টু ল্যান্ড প্রজেক্টে সেখানে হচ্ছে আপনার ল্যান্ডশেপিং, তারপরে মহিলাদের বিভিন্ন রকম হাতের কাজ, টেলারিং, তারপরে মাশরুম, তারপরে মাছ চাষ, মানে বহুমুখী প্রকল্প ওখানে ওনারা গিয়ে করলেন।
হুম
তিন বছর এই প্রকল্পটা চলেছিল।
হুম
সেখান থেকেই আমাদের আজ পর্যন্ত এই কৃষি বিজ্ঞান কেন্দ্রের সঙ্গে আমাদের মানে ওতপ্রোতভাবে আমরা জড়িয়ে আছি এবং বিভিন্ন সময়ে বিভিন্ন রকম বিজ্ঞানীরা ওখানে গিয়ে আমাদেরকে বিভিন্ন নতুন নতুন টেকনোলজি ওখানে উদ্ভাবিত করে সেখানে আমাদেরকে কৃষকদের বিভিন্ন চাষবাসের আমাদের সহায়তা করে থাকেন।
আপনি ব্যক্তিগতভাবে কি করেন চাষবাস?
আমি আমি চাষবাস করি। আমার ধরুন তিন একর জায়গা আছে। প্রথমে আমরা হেবাজালি চাষবাস করতাম, ওষুধ মাত্রা বা আমরা সার ফারগুলো সঠিকভাবে প্রয়োগ করতে পারতাম না। তারপরে এই কৃষি বিজ্ঞান কেন্দ্রে এখানে এসে আমরা মাটি পরীক্ষা, সয়েল টেস্টিং এর গিয়ে করলেন ওনারা, যে কৃষকদের ওনারা বেশি করে সচেতনতা করে দিলেন যে সয়েল টেস্ট। এনাদের এই মাটি পরীক্ষা করার পরে এনাদের পরামর্শ অনুপাতে আমরা যখন চাষ করছি ওখানে, আমরা আগেকার চেয়ে আমাদের সেই মান্ধাতা আমলের বাবা মা ঠাকুরদাদের আমলের থেকে চাষবাস থেকে আমরা আরও লাভবান হচ্ছি এবং আমরা আরও মানে সুষ্ঠুভাবে চাষবাস করতে পারছি।
বেশ, আর পাশাপাশি পেয়েছি আরো একজন প্রগতিশীল কৃষক বন্ধু শান্তি নাই।
শান্তি নাইয়া।
আপনি ওই একই এলাকা থেকে তো?
হ্যাঁ, একই এরিয়া।
আচ্ছা বেশ, আপনি কি ধরনের চাষবাস করেন?
আমি মূলত এই নিমপীঠ কৃষি বিজ্ঞানের কেন্দ্রের মাধ্যমে যে ল্যান্ড সেভিং হয়েছিল, আমার দু বছরে দু দুটো পুকুর কেটে লো ল্যান্ডটাকে হাই ল্যান্ড করে দিল।
হুম
করার পরে মাছ চাষও করেছি, আলভেড়িতে সবজি করেছি।
আপনারা ধরুন এই যে তারকবাবু বললেন যে মান্ধাতার আমল থেকে যে চাষবাস করে আসছিলেন এবং কৃষি বিজ্ঞান কেন্দ্রে বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ মেনে এখন যে চাষ করছেন, দুটোর মধ্যে কি পার্থক্য বুঝছেন?
হ্যাঁ, তখন আমরা হেফাজালি সার ওষুধ প্রয়োগ করতাম, জানতাম না। এনাদের মাধ্যমে সয়েল টেস্ট করে আমরা জমিতে এখন যেরকমই লাগবে এখান থেকে সেই রিপোর্ট অনুযায়ী আমরা দিলে সঙ্গে সঙ্গে এক মাসের ভিতর রিপোর্টও পাই কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে।
হুম
সেই মতো করে আমাদের সিজনের যে আলু চাষ বলুন, পটল চাষ বলুন, সেই মতো করে আমরা সার প্রয়োগ করি, তাতে আমাদের খরচ অনেক কম হয়।
হুম
আগে যেমন হেফাজালি সার মারতাম, ওষুধ মারতাম, আর কোনো কিছু অসুবিধা হলে আমরা এখানে সঙ্গে সঙ্গে নিমপিটে জানালে সেখান থেকে ওনারা কৃষি বিশেষজ্ঞ যারা আছেন, মানে সার ওষুধ তো আমরা দিচ্ছি, ওষুধের কি মাত্রা দেবো, হয়তো একটা রোগ লাগলো আমরা সেটা জানতে পারলাম না, ফোনের মাধ্যমে আমরা এখানে আসলে সঙ্গে সঙ্গে আমাদের সেগুলো জানিয়ে দেয় যে তোমরা এই ওষুধটা প্রয়োগ করো, করলে এই সারের চাষের পক্ষে তোমার ভালো।
হুম হুম
অথবা ছবি পাঠিয়ে দেন।
হুম
ছবি পাঠিয়েও দেই
হ্যাঁ।
বেশ।
হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, আপনারা তো মূলত এইরকম এখান থেকে KVK থেকে পরামর্শ নিয়ে আপনারা চাষ করছেন, সেই সঙ্গে আপনারা গ্রামের যে সমস্ত আপনাদের এলাকার যে সমস্ত কৃষক বন্ধু যারা চাষ করেন তাদেরকেও আপনারা সেই পাঠগুলো দিচ্ছেন, এখান থেকে জেনে যাচ্ছে সেগুলো বলছেন, তো তাতে গ্রামের মানুষের সাড়া কেমন পান?
এবার বলছি, আমরা তো মানে এখানে যে ট্রেনিং নিচ্ছি কতিপয়, তারপরে আমরা আমাদের যে শ্রীদুর্গা ক্লাব শুনলেন আমাদের দিদির মুখে, ম্যাডামের মুখে, শ্রীদুর্গা ক্লাব আজকে না হলো ধরুন পঞ্চাশ বছরের ক্লাব, বাহান্ন বছরের।
হুম হুম হুম
তা ওখানেই আমরা আবার চাষিদের নিয়ে ওখানে ডেকে সান্ধ্যকালীন আমরা সন্ধ্যার সময় করে পরামর্শ করি, বিভিন্ন রকম এই টেকনোলজির কথাগুলো বলি, আমাদের এই মাটি পরীক্ষা, তাহলে তারপরে হচ্ছে আপনার মাছের কীভাবে রোগ হয়, মাছের মানে মৎস্য চাষের বিভিন্ন, এই সমস্ত আমরা কৃষি বিষয়ক বিষয় নিয়ে যেমন মানে কৃষিকতার আসর, সেই রকম আমরা সপ্তাহে একদিন করে আমরা বসি বিভিন্ন, তাতে আমাদের কৃষকদের খুবই প্রোগ্রেস হচ্ছে। মানে এনারা গিয়ে অফিস থেকে গেলে আমাদের নিমপীঠ কৃষি বিজ্ঞান কেন্দ্রে গেলে তারা খুবই মানে মানে উৎসাহের সঙ্গে তাদেরকে গ্রহণ করেন এবং ওনাদের কাছ থেকে বিভিন্ন রকম পরামর্শ নেন, মানে ওনারাও কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রতি একটা আসক্ত হয়ে পড়েছে।
কৃষি বিজ্ঞান কেন্দ্রে যদি যোগাযোগ রেখে তারা চাষ করতে পারেন, আশা করছি তাদের এই যে মুখ ফিরিয়ে নেওয়ার ব্যাপারটা থাকবে না, আবার চাষের দিকে ফিরে আসবে।
একদম একদম।
আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম দুজন প্রোগ্রেসিভ ফার্মার এবং আমাদের বিশেষজ্ঞ রয়েছেন ডক্টর মানসী চক্রবর্তী। ডক্টর চক্রবর্তী, অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার, নমস্কার।
নমস্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নমস্কার, নমস্কার।